একটি সহজ বোলবাণী দেখুন। বোলবাণীটি কি আছে না আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঠিক আছে? এটা একদম সহজ, সবাই বাজাতে পারবেন। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে দেখছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আগামী দিনে এই ধরনের ভিডিও কিন্তু আসতে চলেছে চ্যানেলে। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আছে তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকে যে লেসনটি সেটি শুরু করা যাক। হ্যাঁ, তাহলে কি আছে বলবানিটি? ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঠিক আছে? ঘে না ঘে ঘে না খে না খে খে না। এটা কেমন বাজবে গানের সাথে দেখুন। ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঘে না ঘে ঘে না খে না খে ঘে না ঘে ঘে না খে না খে ঘে না ঘে ঘে না খে না খে। এটা বাম সাইডে যদি গুবা দিয়ে বাজান কেমন হবে দেখুন ব্যাপারটা। ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঘে না ঘে খে না খে খে না, ঘে না ঘে ঘে না খে খে না, ঘে না ঘে ঘে না খে না খে ঘে না খে না খে খে না, ঘে না ঘে ঘে না খে খে না। আর ওপেন, ওপেন কেমন লাগবে? ঘে না ঘে ঘে না খে না খে ঘে না ঘে ঘে না খে না খে খে না না খে না খে খে না ঘে না ঘে ঘে না। এটা বাজবে কেমন তাহলে? ঘে বাম সাইডে, ঘে না ওপেনে ডান সাইডে উড়িয়ে না, ঘে খোলা সাউন্ড গুবিতে দিলে এটা দিলেন ঘে না হচ্ছে এটা ওপেন সাউন্ড এদিকেও নিতে পারেন, এক আঙুলেও নিতে পারেন, ঠিক আছে? শুধু একবার ওপেন সাউন্ড না। তাহলে হচ্ছে ঘে না ঘে ঘে না, আবার কি ঘে ঘে না, ছন্দটা ঘে ঘে না ডান দিকে আবার উড়িয়ে না, তাহলে কি হচ্ছে ঘে না ঘে ঘে না। ছন্দটা মনে রাখতে হবে। ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঘে না ঘে ঘে না খে না খে খে না। একদম সহজভাবে, যারা একদম কোনো বেশি কিছু ডিফিকাল্ট বাজনা বাজাতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কোনো মতেই পারছেন না, তো তাদের জন্যই একদম সহজভাবে একটু নিয়ে এসেছি যাতে সবাই সঙ্গত করতে পারে। হ্যাঁ, তার জন্য আজকে একদম খুব সহজভাবে নিয়ে এসেছি যাতে আপনারা ইজিভাবে বাজাতে পারেন। দেখুন তাহলে কি হলো, ঘে না ঘে ঘে না, এবারে খে না খে খে না কেমন বাজাবেন? একই খে বাম দিকে চাপা খে, ওপেন এদিকে না, তাহলে কি হচ্ছে খে না না খে না খে খে না। ছন্দটা কেমন হচ্ছে? খে না খে খে, ডান সাইডে আবার উড়িয়ে এই না, তাহলে কি হচ্ছে ঘে না ঘে ঘে না খে না খে খে না। একটু পিছিয়ে দেখিয়ে দিই টোটালটা। ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঘে না ঘে ঘে না খে না খে খে না ঘে না ঘে ঘে না খে না খে খে না ঘে না ঘে ঘে না খে না খে খে না। এটা একদম সুন্দরভাবে বাজবে, একদম ইজি, কোনো কিছু নেই। এবার নাটা শুধু আপনারা এই আঙুলে বাজাবেন, ভালো সাউন্ড আসবে। আর যদি কেউ না পারেন এইটা এইভাবেও নেবেন, কোনো অসুবিধা নেই। চারটে আঙুল দিয়ে না ওপেন, এই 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 আওয়াজটা। তাহলে টোটালটি হচ্ছে ঘে না ঘে ঘে না খে না খে খে না, ঠিক আছে? এটা সুন্দর করে প্র্যাকটিস করুন, দেখবেন এটা বিভিন্ন গানে বেজে যাবে। তো চলুন, আশা করি ভিডিওটি উপকার আসবে আপনাদের। চলুন আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও নমস্কার।